বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভূমিষ্ঠ প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার ভূমিষ্ঠ প্রণাম। আজকে আপনাদের সামনে একটি সুন্দর টপিক তুলে ধরেছি, তুলে নিয়ে এসেছি আপনাদের জন্য। মনোযোগ সহকারে শুনবেন, অতি সুন্দর, ঠিক আছে? তো টপিকটি শুরু করবার পূর্বে আপনাদের সকলকে আমি আমার অন্তরের আন্তরিক রানন্দিত জয়গুরু জানাই। আশা করি সকলে ভালো আছেন, ভালো থাকবেন, এটাই আমি পরমপিতার শ্রীচরণে প্রার্থনা রাখি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি সে বিষয়টি হচ্ছে যে মানুষ গুরু করে কেন, আমরা গুরু করি কেন? আর গুরু করলে, আমরা যখন গুরু করি তখন আমরা শিষ্য হই, তাহলে শিষ্যের কর্তব্যটা কি আমরা জানি কি? হয়তো জানি, কিন্তু কেমন ভাবে সেটা আমরা গুরু করি কেন, মানুষ কখন গুরু করে, এই কথাটি নিয়ে আজকে আলোচনাটি হবে। আপনারা মনোযোগ সহকারে শুনবেন, অতি সুন্দর কথা এর ভিতর আছে। প্রসঙ্গ সত্যানুসরণের মাধ্যমে আপনাদের সামনে এই কথাটি পরিষ্কার করার চেষ্টা করছি। তো আসুন শুরু করা যাক। আমরা কখন গুরু ধরি, কিভাবে ধরি, এটা ভাবার আছে। ঠাকুর বলেছে, অভাবে পরিশ্রান্ত মনই ব্রহ্ম জিজ্ঞাসা করে, নতুবা করে না। তাহলে এখানে স্পষ্ট হচ্ছে কি অভাব। অভাব মানে কি? অভাব শব্দটির মধ্যে রয়েছে যে ভাবের বিপরীত শব্দ অভাব। ভাব যেখানে নেই সেখানে অভাব। তাহলে এই অভাবে পড়লেই গুরুকরণ করি কিভাবে? এবার আসুন আমরা মনে করুন একটা বাচ্চা, বাচ্চাটি খুব চকলেট খাবার ইচ্ছা হয়েছে, সে বাবা মার কাছে চাইলো, বাবা মা দিল না, নানা রকম কথা বলে তাকে সরিয়ে দিল। তার মনটি খারাপ হয়ে গেল। আরও বড় ভাই বন্ধু যারা আছে তাদের কাছে চাইলো, তারাও অধিকার করলো। বাইরে কিছু বন্ধুরা চকলেট খাচ্ছিল, তাদের কাছে গিয়ে দাঁড়ালো বা চাইলো, তারাও সেখান থেকে তাড়িয়ে দিল।
যদি এরকম পরিস্থিতি হয়ে যায় তখন কি হয়, বাচ্চাটির মন এক সম্পূর্ণ ভেঙে পড়ে, একেবারে মেজাজটা খারাপ হয়ে যায়। তখন চুপ করে বসে বসে চিন্তা করে, নানা প্রকার চিন্তা করে, কিন্তু ওই চকলেট যেটা চেয়েছিল, যে ভাবটা তার মনের ভিতরে জেগেছিল, সে ভাবে অভাব সৃষ্টি হলো। তখন সে কিভাবে কিভাবে চকলেটটা পেতে পারবো? এমনিভাবে আমরা মানুষের জীবনে অনেক কিছু চাওয়া পাওয়া রয়েছে, অনেক কিছু জীবনে চাওয়া পয়সা আছে, অর্থ সম্পদ, গাড়ি বাড়ি, আরও কত কিছু। ঠিক এই বাচ্চাটি তখন কি করতে পারে ভেবে দেখুন তো একবার। সে ভাবতে পারে যে বাবার পকেটে তো পয়সা আছে, অমুক জায়গায় পয়সা রাখা আছে, মা ওখানে পয়সা রাখে, সেখান থেকে যদি নিই তাহলে তো বুঝতেই পারবে না, নিয়ে নিল। এই আজকে নিল, কাল আবার যখন চকলেট চল তখন মানা করলে তখন আর বিশেষ কিছু না বলে সে সরাসরি গিয়ে সেখান থেকে পয়সাটা নিয়ে খেতে শুরু করলো। এইভাবে কি হলো, চুরি অভ্যাস হলো, চুরি করা অভ্যাস হলো। আর এমনি করে চুরি করাতে অভ্যাস হতে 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 পরবর্তী জীবনে চাওয়াটা, অভাবটা আরো বেড়ে গেল। তখন সে বাড়ি থেকে নিয়ে নিয়ে সে তার চাহিদা মেটাতে লাগাল লাগলো। এইভাবে চাহিদাটা বাড়তে থাকলো, বাড়তে বাড়তে তখন দেখলো বাড়িতে তো নেই, তখন বাইরের থেকে চুরি করার অভ্যাস করে দেবে। বাইরের থেকে চুরি করা অভ্যাস করে চুরি করে করে যখন তার ইচ্ছা পূরণ করছে, অভাবটাকে পূরণ করছে, এই অভাব পূরণ করতে করতে যখন চাহিদা আরও বাড়তে থাকলো, বাড়তে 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 তখন কি হলো, দেখা গেল কারো পকেট মারছে, কারো কারো কাছ থেকে ছিনতাই করছে, আরও কত কিছু, দোকান মারছে, গাড়ি লুটছে, ওয়াগান মারছে। এই করতে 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 সে চুরিতে বিশাল অভ্যস্ত হলো, এটিএম পর্যন্ত ভাঙা শুরু হলো। শেষ পর্যন্ত পরিণতিটা কি হতে পারে, ধরা পড়লো পুলিশের হাতে, জেল, জরিমানা, কারাদণ্ড, হয়তো ফাঁসিও হতে পারে এমন কোনো কুকার্যের দ্বারা। এই করতে করতে তাহলে এই পরিস্থিতিতেই মানুষ ব্রহ্ম জিজ্ঞাসা করে, ভগবানকে খোঁজেন, কে আছে আমাকে যে উদ্ধার করতে পারে। ঠিক এমনি একটি ঘটনা ঘটেছিল। এক ভাই, তিনি এমন কোনো কুকার্য নেই, মানুষ নরহত্যা, রাহাজানি, যা কিছু বলেন, অনেক দোষে দোষী হয়ে ধরা পড়ল এবং শেষে কোর্ট থেকে অর্ডার হলো ফাঁসি। এমতো সময় খবর কাগজে দেখতে দেখা গেল একটি কয়েদি জেলে বসে জয়রাধে কীর্তন করছে।
এই খবরটি যখন আচার্যদেবের কানে গেল, তখন আচার্যদেব বলছেন, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব, বর্তমান আচার্যদেব, তিনি বলছেন, কে সে, কোথায়, চলো। খোঁজ নিলেন, গেলেন, গিয়ে তাকে দেখলেন, দেখার অনুমতি চেয়ে এবার জেলার সঙ্গে কথা বলে তাকে জামিন করিয়ে নিয়ে আসেন আশ্রমে। আশ্রমে এসে আমূল পরিবর্তন তার, সে ঠাকুরের দীক্ষা নিল, শিষ্যত্ব গ্রহণ করলেন এবং ধীরে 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 শেষ জীবনটি তার ঠাকুরের কাজেই লেগে গেল, পরিবর্তন হয়ে গেল। তাহলে এই পরিবর্তনটা কখন হয়? যখন শিষ্যের কর্তব্য করেন, গুরুকরণ করে শিষ্য হয়ে শিষ্যের কর্তব্যটি পালন করে। ঠিক আছে? তাহলে এবার দেখুন, ওই যে ছেলেটি জয়রাধে কীর্তন করতো কেন? এই অভাবে পরিশ্রান্ত মনই ব্রহ্ম জিজ্ঞাসা করে, নতুবা করে না। কারণ তার বাড়িতে তার দাদা বৌদি ঠাকুরের দীক্ষিত ছিলেন। সে ছোটবেলায় শুনেছিল যে তারা জয়রাধে কীর্তন করে। যখন জেলে গেল তখন ওই জয়রাধে কীর্তনটা তার মনে পড়ল, তাই সে জয়রাধে কীর্তন করে ভগবানকে স্মরণ করার চেষ্টা করেছিল। ঠিক আছে? তাহলে অভাবে পরিশ্রান্ত মনই ব্রহ্ম জিজ্ঞাসা করে, নতুবা করে না। তো আমরা মানুষ, আমাদের জীবনে কেউ অর্থের জন্য আমরা দীক্ষা গ্রহণ করি কেন? কেউ কেউ কারো অর্থের অভাব, কারো পরিবারে অশান্তি, অশান্তি অরাজকতা বিশালভাবে চলছে, কেউ কারো গ্রহ বিপাক থেকে মুক্তি পাওয়ার জন্য গুরুকরণ করি। আসলে এই চাওয়াটা তো মুখ্য চাওয়া নয়। জীবনের উদ্দেশ্য আমরা জানি বা না জানি, আমাদের অজ্ঞাতসারে জীবনের লক্ষ্যই হচ্ছে ঈশ্বর প্রাপ্তি। তো যাই হোক, এইভাবে যদি মানুষ এই যে অভাবেই পড়ে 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 মানুষ গুরুকরণ করুক না কেন, তারা গুরুর করণ করার পরে শিষ্যের কর্তব্য যদি ঠিক ঠিকভাবে করেন, তাহলে সে ভগবানের কাছে যাওয়ার রাস্তা পেয়ে যায়। তাই পরম প্রেমময় শ্রী ঠাকুর সত্যানুসরণ একটি বাণী দিয়েছেন। সে বাণীটি হচ্ছেন কি হচ্ছে কি শিষ্যের কর্তব্য প্রাণপণে গুরুর আদেশ কার্যে পরিণত করা, গুরুকে লক্ষ্য করে চলা। এর আগের ভিডিওটিতে আলোচনা করেছিলাম, স্কুলে গেলেই তাকে শিষ্য বলে না, মন্ত্র নিলেই তাকে সরি স্কুলে গেলেই তাকে ছাত্র বলে না, মন্ত্র নিলেই তাকে শিষ্য বলে না। গুরুর আদেশ পালন করার জন্য হৃদয়ে টিকে সবসময় উন্মুক্ত করে রাখতে হয়। তিনি যা বলে দেবেন তাই করতে হবে, বিনা আপত্তিতে, বিনা ওজরে, পরম পরম আনন্দে। এই বাণীটি পাঠ করেছিলাম, খুব সুন্দর।
আপনারা শুনবেন। তো এবার কথা হচ্ছে কি, গুরুর আদেশ পালন করব কিভাবে, কার্যে পরিণত করব কি করে, গুরুকে লক্ষ্য করে চলতে হবে কি করে। এই কথাটি বলতে গিয়ে শ্রী শ্রী পিতৃদেব বলছেন যে ঠাকুরের কি একটা বাণী আছে, উষা নিশায় কি করার কথা বলেছেন? সে বাণীটি হচ্ছে উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। তাহলে এই উষা নিশায় মন্ত্র সাধন করতে বললেন। উষা অর্থ কি? উষাকাল মানে ভোরবেলা, পাখি জেগেছে কিন্তু বাসা ছাড়েনি, সে সময়কে বলে উষা। আর এরও পূর্বের সময় হচ্ছে নিশাকাল। ঠাকুর যেরকম বলেছেন ঠিক সেভাবেই আমাদের নাম ধ্যান করা উচিত। আর প্রাণপণে করার অর্থ শিষ্যের কর্তব্য প্রাণপণে গুরুর আদেশ কার্যে পরিণত করা। প্রাণপণ, তাহলে প্রাণপণের অর্থটা কি? প্রাণপণ মানে কি? তাই প্রাণপণে মানে প্রাণকে পণ রেখে যায় প্রাণ যাক, এই তবু তার কথা তার আদেশ আমার করতেই, পালন করতেই হবে। প্রাণপণে করার অর্থ হচ্ছে এই প্রাণপণে মানে প্রাণ যায় যাক এই ভাব রেখে, অন্তর রেখে গুরুর আদেশ পালন করা। যেমন অরুণীর একটি গল্প শ্রী শ্রী পিতৃদেব স্মরণ করে দিলেন। সম্পাদক, সৎসঙ্গ সম্পাদক ননিদা সেই গল্পটি শোনালেন। বলছেন, গুরু আরুণীকে জমির আল বাঁধতে নির্দেশ দিলেন, কিন্তু জলের বেগ কিছুতেই রোধ করতে না পেরে নিরুপায় হয়ে আরুণী নিজের শেষ পর্যন্ত আলের মুখে শুয়ে পড়লেন। এদিকে রাত হয়, আরুণী আর ফেরে না। পরে গুরু ঘটনাস্থলে গিয়ে আরুণীর নিষ্ঠা দেখে সবিশেষে প্রীত হলেন। শ্রী শ্রী পিতৃদেব প্রশ্ন করলেন, আর উপমন্যুর ঘটনা কি? উপমন্যুরও তাই। তাই পিতৃদেব আবার বলছেন, গুরুর আদেশ পালন করতে গিয়ে অনেক কৃচ্ছতা বরণ করতে হলে হলো উপমন্যুকে। শেষে পর্যন্ত গুরু খুশি হয়ে খুশি হয়ে তাকে ব্রহ্মজ্ঞান দান করলেন। গুরু খুশি হলো শত বাধার গুরু খুশি হলে শত বাধার মধ্যেও এভাবে চরম সিদ্ধি হয়। আরুণী উপমন্যুর সব এ ঘটনা এসব ঘটনায় আমরা গুরুভক্তির উজ্জ্বল নিদর্শন পাই। এমনিভাবে আরও কত পুরাণ শাস্ত্রে গুরুভক্তির উদাহরণ আছে। এবার শ্রী শ্রী পিতৃদেব বলছেন যে তপোব্রতী চৌধুরীকে আদেশ আলোচনা করতে বললেন। সে বলছে, যার অনুশাসনবাদ মেনে চলার জন্য দীক্ষা নিই তিনিই গুরু। দীক্ষা মানে দক্ষতা অর্জন করা। এবার কথাটা হচ্ছে গুরু কেন ধরি?
শ্রী শ্রী পিতৃদেব বা আলোচনার মধ্যে কি বলছেন, গুরু কি করতে কেন ধরতে হবে? দক্ষতা অর্জন করার জন্য। এই দক্ষতা অর্জন করার জন্য তার অনুশাসনবাদ প্রাণপণে মেনে চলতে হবে। শ্রী শ্রী পিতৃদেব বলছেন, হ্যাঁ, তার অনুশাসনবাদ যদি মেনে না চলি তাহলে কার্য পরিণতই বা করব কেমন করে, দক্ষই বা হব কেমন করে? ঠাকুরের অনুশাসনবাদ মেনে চরিত্র গঠন করব, দক্ষ হয়ে উঠব, তাতে ঈশ্বরকে পাওয়ার পথ খুলে যাবে। তাহলে ঈশ্বরকে পাওয়ার পথ আমরা কি করে পাব? গুরুর আদেশ পালন করার মধ্য দিয়ে। শ্রী শ্রী পিতৃদেব বলছেন যে গুরুর আদেশ প্রাণপণে মেনে চলতে হবে কেন? প্রাণপণে মেনে চলতে হবে কেন? দীক্ষা নিয়ে শিষ্য হয়েছি তো, কে শিষ্য হয়েছে? আমি। প্রাণপণে তার আদেশ পালন করার জন্যই দীক্ষা নিয়েছি নাকি? অন্নদা বলছেন, যেমন আলো থাকলে সেদিকে লক্ষ্য করে চলি, তেমনি তাকে লক্ষ্য করে চলতে হবে। লক্ষ্য করে চলতে হবে, তার অনুশাসনবাদ মেনে চলতে হবে। অনুকরণ করা না অনুসরণ করা? অনুকরণ আর অনুসরণ দুটো শব্দ আছে। শ্রী শ্রী পিতৃদেব বলছেন গুরুকে লক্ষ্য করে চলা, এর মানে কি হয়? কি এই হয় গুরুর ছবি সামনে রেখে খেয়াল খুশি মতো চলা? আজকে দেখুন, আমরা ঠাকুরের দীক্ষা নিচ্ছি, কিন্তু ঠাকুরকে সামনে রেখে আমরা আমাদের প্রবৃত্তি মাফিক চলে চলছি। আমার আত্ম আত্মস্বার্থটাকে বজায় রেখে বাকিটুকুই ঠাকুরকে মানছি। তো এই অর্থে শ্রী শ্রী পিতৃদেব বলছেন গুরুর ছবি সামনে রেখে খুশি খেয়াল খুশি মতো চলা, আদর্শকে অর্থাৎ ইষ্টের অনুশাসনবাদকে মেনে চলা। গুরু গ্রহণ করেছি যখন, তখন জীবনের একটা উদ্দেশ্য আছে তো, সেই উদ্দেশ্য যাতে পরিপূরণ হয় সেইভাবে চলা। তার মানে যদি পরব্রহ্ম লাভ হয় তবে তাই। শ্রী পিতৃদেব পশ্চিম দিককে হাত দিয়ে দেখে বললেন, ওইদিকে যে পাহাড় পাহাড় আছে ডিগরিয়া, আমার যদি উদ্দেশ্য হয় যাওয়ার, তবে যেভাবে যাওয়া যায় সেইভাবে গেলাম, কিংবা নিজেই নতুন রাস্তা করে সিধে চলে গেলাম। তাতে নদী নালা যেভাবে পার হতে হয় সেই তাই করলাম। কাটার জঙ্গলের মধ্য দিয়ে ওই পাহাড়ে উঠলাম, হয়তো আমার জন্য এই নতুন রাস্তা তৈরি হয়ে গেল। ভক্তদের জীবনে এইরকম হয়ে থাকে। এই কথাটির ভিতরে আরেকটু কথা রয়েছে। কি রয়েছে? যে এই পাহাড় আমাদের গন্তব্যস্থানে আমরা যাই করি না কেন, চাকরি বাকরি, পড়াশোনা, জীবনের সংসারটাকে গড়ে তোলা, নিজের চরিত্রকে গড়ে তোলা, তুলতে গিয়ে এই ঠাকুরের যে আদেশ নির্দেশ আছে সেগুলি অনুশাসনবাদকে মেনে আমরা একটা নিজে একটা নতুন রাস্তা করে যদি এগিয়ে যাই, তাহলে সেই রাস্তার একটা উদাহরণ হয়ে দাঁড়ায় এবং সেই উদাহরণ দেখে মানুষ অনেক উজ্জীবিত হয়, প্রেরণা পায়, উৎসাহ পায় এবং তারাও সেই পথে গিয়ে সিদ্ধি লাভ করতে পারে। এইভাবে সিদ্ধি লাভও হয়ে যায়। এক দাদা বলছেন, এভাবে গেলে তো ভীষণ কষ্ট। শ্রী শ্রী পিতৃদেব ভগবান লাভ বলো আর পরমার্থ লাভ বলো, এমনি এমনি হয়ে যায়? কষ্ট আছেই জীবনে। Life is not a bed of rose, ইংরেজিতে একটা কথা আছে। দেখো গিয়ে প্রহ্লাদের জীবন, ধ্রুবর জীবন, ওই শিশুদের জীবনে কি কষ্ট, কিভাবে শত বাধা বিপত্তি থাকা সত্ত্বেও একনিষ্ঠ হয়ে ভগবানের পথে চলেছেন। ভগবানের পথে চলতে গেলে বাধা থাকেই, তাতে অতিক্রম করতে হয়। এমন ভক্ত জীবনের বহু দৃষ্টান্ত আছে পুরাণে। শ্রী শ্রী পিতৃদেব আরো বললেন, গুরু ধরেছে কে? আমি তো। আমি অর্থাৎ শিষ্য। শিষ্যের কর্তব্য কি? গুরুর আদেশ বাস্তবে রূপ দেওয়া বা ফুটিয়ে তোলা। তা কিভাবে করতে হবে? প্রাণপণে। প্রাণপণের অর্থ অভিধান দেখে বললেন, আবশ্যক হলে জীবন দিয়াও কার্যসিদ্ধি করিবার সংকল্প। ঠিক আছে, তাহলে নিশ্চয়ই বোঝা গেল যে কিভাবে আমরা শিষ্য কর্তব্য পালন করব। আমরা কি প্রকৃতপক্ষে শিষ্য হতে পেরেছি? আমরা কখন শিষ্য শিষ্য বলে বলতে পারবো? যখন তার আদেশ নির্দেশ মেনে চলতে পারবো, আর তখনই ম্যাজিক জাদুর মতো কাজ করবে সবকিছু। ঠিক আছে, তো আশা করি আজকের জন্য এতটুকুই যথেষ্ট। তাহলে ভগবান পাওয়ার রাস্তাও শিষ্যের কর্তব্য পালন করা। শিষ্য যদি শিষ্যের কর্তব্য প্রাণপণে পালন করেন, প্রাণপণে যদি করেন, জীবন দিয়েও করেন, তাহলে সে ভগবানকেও পেয়ে যান। এর কত দৃষ্টান্ত রয়েছে পুরাণ পুস্তকে। ঠিক আছে না? সবাই আমরা যাতে তেমন শিষ্য হয়ে উঠি, তার কথা, আদেশ, নির্দেশ, অনুশাসনবাদকে জীবন দিয়ে মেনে চলে নিজের জীবনকে ধন্য করি এবং সবাই ধন্যকে ধন্য হোক। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।